Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
এই জন্য বলে গেলাম, দাওয়াত ইসলামী এমন একটা সংগঠন, যারা একবার গেছে তারা বুঝতে পারবে, যারা একবার গিয়েছে তারা বুঝতে পারবে যে দাওয়াত ইসলামী কি জিনিস। তারা টাকা চায় না, পয়সা চায় না। আমার মুর্শিদের একটাই ওনার নিয়ত যে পৃথিবীর সর্ব মুসলমানকে নিয়ে উনি একা একা কেন জান্নাতে যাইব, যে সবাইকে নিয়ে ওনার চিন্তা জান্নাতে যাওয়ার। সুবহানাল্লাহ বলেন। তো মনে করেন না, আমাদেরও ক্লাস আছে। অনেকে বলতে পারে তো যে বাটা অত দূর দিয়ে তোমাদের কি দিব। আরে উনি এমন একজন পীর, এই বাংলাদেশ নয় এই পৃথিবীতে আমি ওনার মতন কোনো এখন পর্যন্ত কোনো আলেম ওনার মতন পীর সাহেব আমি দেখি নাই, যার মধ্যে কোনো লোভ নাই, যার মধ্যে কোনো অহংকার নাই। তিনি এমন একজন পীর সাহেব যিনি আতর বিক্রি করে সংসার চালায়। আর আমরা পীর সাহেবের বাড়ি চারতলা পাঁচতলা অট্টালিকা, মায় ভাড়া ভাত মুড়িদে বাবার বাড়ি পীর সাহেবের বাড়ি লইয়া যায় বড় বড় মাছ যায়নি। আজকে এগারো বছর হয়ে গেছে, একটা টাকা আমি দেই নাই, একটা টাকাও আমি দেই নাই, বুঝছেন নি? হ্যাঁ দিয়েছি। কোথায়? যে আমাদের যে মাদানী সংগঠন আছে, ইসলামের খেজমত করে মাদ্রাসা আছে, আমাদের দাওয়াত ইসলামী সংগঠনের মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাতে ওনার একটাই, তোমরা আমার দেওয়া লাগবে না, আমার মহলে দাও। আমার বিভিন্ন জামিয়া আছে, মাদ্রাসাতুল মদিনা, যেই মাদ্রাসা থেকে আমি হাফেজ হয়েছি, শাস্তাগঞ্জ, এই যে আমার ভাতিজা মুবারক, সে হাফেজ হয়েছে এই মাদ্রাসাতুল মদিনা থেকে শাস্তাগঞ্জে, বুঝছেন তো? ওই মাদ্রাসায় বিভিন্ন যেখানে সংগঠন আছে, এই সংগঠনে টাকা দেয়, তুলে দেয়, কালেকশন করে দেয়, এইভাবে দেয়। কিন্তু আমার পীর সাহেব একটা টাকাও নেয়। দেখেন শুধু এইখানে না, আমি তো বললাম শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের লক্ষ লক্ষ মুরিদান আছে ওনার, বাংলাদেশেই লক্ষ লক্ষ মুরিদান আছে। এক টাকা করে দিল অনেক টাকা হইব, কিন্তু উনি আজ পর্যন্ত কারো কাছ থেকে এক টাকা নেয়, উনি কোনোদিন অহংকার করে নাই। ওনার ওনার ওকে আপনাদের কি বলবো, তো কিছু কথা বলতে হয়। কিছুদিন আগে আপনারা জানেন, আমি বললে কি শেষ করতে পারবো, ওনার সন্তান এসেছিল, ওনার সাহেবজাদা আমাদের হবিগঞ্জে এসেছিল, এই যে ঈদগাহ ময়দানে ইজতেমা হয়েছে, হয়েছে কিনা আপনারা যারা গিয়েছেন তারা দেখতে পেরেছেন। আমরা তো ওয়াজ করছি, এই যে ওয়াজ করাইছি কিনা, ওয়াজের পোস্টার করতেছি নি, পোস্টার করছি কিনা কোন পোস্টার করছি, দামি বক্তা এনে ও মানুষ হয় হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ ওই পীর সাহেবের ছেলে এসেছেন, কিন্তু দেখছেন হাজার হাজার মানুষ হয়েছে, যেখানে জায়গা হয়। আপনারা যারা গিয়েছেন তারা দেখতে পারেন, পোস্টার লাগে নাই, নাকি লাগছে পোস্টার? বিনা পোস্টারে এসেছে। প্রত্যেক বৃহস্পতিবারে কোর্ট মসজিদ ইজতেমা হয়। তো আমাদের এলাকা থেকে অনেক লোক যায়, দেখা যায় এখন এক বিভ্রান্তি করে, কইরেন না বাবা, যাক যাইতে দেন, যদি মানুষ হেদায়েত হয়ে যায় আমাদেরই ভালো। নারে তাকবীর।